রে আফসোস বাঙালি জাতি, এই জাতি কখনো কোনোদিন পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যেই জাতি, যেই মানুষ, যেই জাতি মানুষের দুর্দিনে সৎ ব্যবহার করে, সেই জাতি কখনোই কিন্তু উপরে যেতে পারে না। মনে রাখবেন, আজকে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই দুর্ঘটনাটা ঘটে গেল, সেটা আসলে টোটালি বেদনাদায়ক বললে ভুল হবে, অনেক বড় কষ্টদায়ক। কিন্তু আজকেও কিছু কুলাঙ্গার, আজকেও কিছু বাপমার অবৈধ সন্তান রীতিমতো 10 টাকার ভাড়া 100 টাকা হাঁকিয়েছে, 150 টাকার সিএনজি ভাড়া 500 টাকা হাঁকিয়েছে, 50 টাকার রিক্সা ভাড়া 300 টাকা হাঁকিয়েছে, 1000 টাকার উবার ভাড়া 5000 টাকা হাঁকিয়েছে। ভাবতে পারছেন? ভাবা যায় আমরা কোন দেশে বসবাস করতেছি, আমরা কোন সমাজে বসবাস করতেছি, আমরা কোন সমাজে চলতেছি? কোথায় আমাদের মানবতা, কোথায় আমাদের একতা, কোথায় আমাদের হিউম্যানিটি, কোথায় এই বাঙালি জাতি, গর্বের জাতি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আজকে অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা ঘটে গেছে, অত্যন্ত বেদনাদায়ক। কত মায়ের বুক আজকে খালি হয়েছে একটি দুর্ঘটনায়, যার প্রমাণ আপনারা নিজে দেখে বেড়াচ্ছেন নিঃসন্দেহে। দেখেন, এই দিনটা থেকে এই যে ক্রিটিক্যাল মোমেন্টে আমাদের কি করা উচিত ছিল, আসলে আমাদের কি করা উচিত ছিল, যারা আমরা আশেপাশে ছিলাম, যারা আমরা সভ্য, যাদেরকে সভ্য বলি, আমরা নিজেদেরকে সভ্য বলি, আমরা স্মার্ট, আমাদেরকে স্মার্ট বলি, আমাদেরকে শিক্ষিত বলি, আমাদেরকে এডুকেটেড বলি, সেই স্টুপিডগুলো আজকে আমরা কি করছি ওখানে গিয়ে? আমরা তো স্টুপিড, আমরা টোটালি স্টুপিড। আমরা ওখানে কি করেছি? আমরা ওখানে গিয়ে ভিড় করেছি একটা উত্তরা দিয়াবাড়ি থেকে উত্তরা আধুনিক মেডিকেল, যেটা হাউস বিল্ডিং মাসকুল প্লাজার অপোজিটে যেটা হচ্ছে অবস্থান করতেছে, সেখান থেকে উত্তরা দিয়াবাড়ি থেকে মাসকুল প্লাজা যেতে যদি ট্রেনে যায়, ফাঁকা রাস্তা থাকে, তাহলে সর্বোচ্চ 2.5 থেকে 3 মিনিট লাগার কথা। সেই অ্যাম্বুলেন্সটা কেন 40 থেকে 45 মিনিটের মাথায় গিয়ে ওখানে থামলো? ওয়াই? ওয়াই? আমরা কোন জাতি? আমরা কোন সভ্য জাতি? আমরা আসলে সভ্য জাতি না আমরা স্টুপিড জাতি, অসভ্য জাতি? কোথায় বসবাস করতেছি আমরা? কিসে? আমাদের লোভ, আমাদের লালসা, আমাদের চিন্তা চেতনা সব রোবোটিক, টোটালি রোবোটিক সিস্টেম হয়ে গেছে। আমরা মোবাইল টিপতেছি, ভিউ নিচ্ছি, ভিডিও নিচ্ছি, স্টিল ফটো নিচ্ছি, আরে স্টুপিড হেল্প কর, সেটা আমরা করতেছি না, আমরা ভিডিও ভিউ বাণিজ্য করছি। লজ্জা লাগে না? লজ্জা লাগে না আসলে? লজ্জা কিভাবে লাগবে? আমাদের তো লজ্জাই নাই, লজ্জা লাগবে কিভাবে?
দুঃখ লাগে, কষ্ট লাগে, বলতে হয়। এই যে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওখানে গিয়েছেন, তার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি ওখানে গিয়েছেন, তাদের কি দরকার ছিল? একা গিয়েছেন, সাথে 500 জন লগে করে সাঙ্গপাঙ্গ নিয়ে গেছেন। কি বোঝাতে চান আপনারা? সেই তাদের পাশে আছেন না তাদের হোকা মারতে গেছেন ওখানে? উদ্দেশ্যটা কি ছিল আপনাদের? আপনাদের ইন্টেনশন কি ছিল? পাবলিকের সিম্পিতি নেওয়া? দেশ কিন্তু আগের মতো নাই, দেশের মানুষও কিন্তু আগের মতো নাই। আপনাদের টাউটামি মানুষ বুঝে গেছে। এগুলো বাদ দেন, ভালো মানুষ হন আপনারা, ভালো মানুষ হন। 150 টাকার সিএনজি ভাড়া যদি 500 টাকা হয়, মানে বুঝতেছেন আপনারা যে কোন ক্রিটিক্যাল মোমেন্টে কি করা উচিত? বুঝতেছেন? আমরা কেমন মানুষ ভাই, আমরা জানি কেমন হয়ে গেছি ভাই, আমাদের ভিতরে সেই আবেগটা, সেই অনেস্টিটা আর নাই। কেমন জানি আমরা রোবোটিক হয়ে গেছি, আমরা জানি কেমন মোবাইল কেন্দ্রিক হয়ে গেছি, আমরা জানি কেমন জানি আমরা কেমন জানি হয়ে গেছি আসলে, আমরা কেমন হয়ে গেছি আসলে, আমরা নিজেরাও বুঝতেছি না আসলে আমরা কোন জায়গায় কি বলতে হবে, কোন জায়গায় কি করতে হবে, আমরা নিজেরা বুঝতেছি না। মানে কি বলবো আসলে, বলার মতো ভাষা নাই। আমরা আসলে মানুষ, আমরা মানুষ ভাই, আমরা বাঙালিরা মানুষ আসলে, আমরা সিরিয়াসলি মানুষ, আমরা আসলে মানুষ ভাই, আসলে মানুষ আমরা, আমরা আসলে মানুষ তো।